প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আপনারা যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, দেখেন কত গরু চরের বুকে ছেড়ে দিয়েছে, সেই গরুগুলো চলে গেছে, কিন্তু একটা গরু দেখেন যাইতে পারে নাই। এই যে একটা গরু বাছুর, ছোট বাচ্চা, যাইতে পারে নাই, ঘাসের মধ্যে আটকা পড়ে গেছে। সেই বাচ্চাটা দেখেন একা একা কত কষ্ট করতেছে। আর এই দূরে যে বাড়িঘরগুলো বা ওই পাশ দিয়ে গরুগুলো আসতেছে, এখানে কমপক্ষে 30 থেকে 40টি গরু আছে, শুধু এক পরিবারের গরু।
পানির মৌসুম চলে এলে আমরা এই জায়গাতে ছাড় দিই, ওই মানে ওই যে ওই দিক থেকে এগুলো হ্যাঁ গরু নিয়ে আসি।
অনেক দূরে
তারপরে যে কোনো আসে এখন তো সবাই বাড়ি গরু উঠে চলে আসে, আর আনতে যাবো না তো।
সারাদিনই থাকবে।
হ্যাঁ, বিকাল টাইমে
আসবে কখন? বিকেল টাইমে। একাই নিয়ে আসো না একাই চলে আসে?
একাই চলে আসে।
একাই চলে আসে। ওই যে একটা গরু পানিতে সাঁতরায় খাবার খাইতেছে। এই নদী সাঁতরিয়ে তারপর যাবে সেই উঁচু চরে, সেই ঘাসের সন্ধানে এই গরুগুলো এখন যাচ্ছে। এই যে এখানে গরু ছিল এবং সেই আন্টি বাড়ি থেকে গরুগুলো ওই যে পানির মধ্যে ছেড়ে দিয়েছে। আর সেই মানুষ তো চর থেকে না পুরান দেশে যায়, দূরে যায়, শহরে যায়, কিন্তু আপনার ভালো একটা গ্রাম থেকে এখানে আসার উদ্দেশ্য কি, কিসের জন্য আইছেন?
এখানে আসার উদ্দেশ্য গরু বাছুর কটা ভালো করে দেখশন করা যায়।
গরু দেখেন কত সুন্দর, তারা আনন্দের সাথে ডিগবাজি মারতেছে। দেখেন এই যে ছোট ছোট বাচ্চা সহ দেখেন সবাই কিন্তু চলে এসেছে। এক কমপক্ষে আধা ঘন্টা পানি সাঁতরিয়ে তারপরে গরুগুলো আসলো, কিন্তু যখন উঁচুতে চলে এসেছে তখন কত আনন্দ ওদের মধ্যে। দেশ বিদেশের প্রাণপ্রিয় বন্ধুরা, আজকে ভিডিওটা অন্যান্য সকল ভিডিও থেকে সম্পূর্ণ ব্যতিক্রম। সারা বাংলাদেশে যতগুলো চর আছে এর মধ্যে এই গোয়ালন্দ চর হচ্ছে তার মধ্যে অন্যতম নিচু চরের মধ্যে একটা। এখানে তারপরেও মানুষ শত শত গরু লালন পালন করে থাকে। আর এই গরুগুলোর বর্তমানে ভয়াবহতায় পরিণত হয়েছে, রূপ নিয়েছে ভরা বর্ষা মৌসুমে। তাই তো আজকে আমি এসেছি রাজবাড়ী জেলা গোয়ালন্দ উপজেলা দৌলতদিয়া ইউনিয়নের সেই গোয়ালন্দ দুর্গম চরে, যেখানে মানুষ সাঁতরিয়ে গরুগুলো নিয়ে কতটাই বিপাকে পড়ে আছে। সারা বাংলাদেশের মানুষ আজকে ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন এবং কমেন্ট করে আপনাদের মন্তব্যগুলো অবশ্যই জানিয়ে যাবেন। আপনারা দেখেন নদী ভাঙ্গা মানুষগুলো কোথাও স্থায়িত্বভাবে বাসা করতে না পেরে এই পদ্মা নদীর তীরে গোয়ালন্দ চরে যেখানে বাড়িঘর তৈরি করেছে, আর এখানে একটু মাথা গোঁজা ঠাঁই করার পরেই দেখেন এই ভরা বর্ষা মৌসুমে চতুর্দিকে পানি উঠে কি একটা অবস্থা হয়েছে। আর যেখানে মানুষ প্রতিটা বাড়িতে 30টি 40টি 50টি 60টি পর্যন্ত 100টি পর্যন্ত গরু লালন পালন করে থাকে, তাদের ভয়াবহতা আজকে আমি আপনাদের দেখাবো এই গোয়ালন্দ চর থেকে। সরাসরি আপনার পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন এবং যারা পশু খামার ভালোবাসেন, গরু ছাগল ভেড়া হাঁস মুরগি দুর্গম চরের মানুষকে ভালোবাসেন, তারা অবশ্যই এখানকার মানুষের দুর্দশা, জীবনযাপন, বাংলাদেশের মানুষের বর্তমান চিত্র অবশ্যই আপনার পুরো ভিডিওটা দেখে আপনার মন্তব্যগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দেখতে থাকুন আজকে পুরো ভিডিওটা।
প্রিয় দর্শকবৃন্দ, দেখেন এই দুর্গম চরে বাড়িঘর থেকে এই সবগুলো গরু ছেড়ে দিয়ে সারা বছর লালন পালন করা হয়, কিন্তু বর্ষা মৌসুমে দেখেন এই যে গরুগুলো ছেড়ে দেওয়া হচ্ছে। আমি আপনাদের জুম করে দেখাচ্ছি, এই দেখেন গরুগুলো ছেড়ে দেওয়া হচ্ছে, এই পানি সাঁতরে সেই গরুগুলো চলে যাবে ওই দুর্গম চরে। যাও যাও যাও। কত সুন্দর দৃশ্য এই সকাল সকাল যমুনা নদীর তীর থেকে সবগুলো গরু ছেড়ে দেওয়া হচ্ছে। ওই যে দেখেন একটা মেয়ে মানুষ গরুগুলো ছেড়ে দিচ্ছে কিভাবে, ওই যে দেখেন, আমি আপনাদের জুম করে দেখাচ্ছি। সকালের দৃশ্যগুলো অসাধারণ। আপনারা বাস্তবটা দেখেন, ওই মুরব্বী আন্টি তার বাড়ি থেকে এই যে এখানে গরু ছিল এবং সেই আন্টি বাড়ি থেকে গরুগুলো ওই যে পানির মধ্যে ছেড়ে দিয়েছে, আর সেই গরুগুলো সাঁতরিয়ে তারপর যাবে। প্রিয় দর্শকবৃন্দ, এই দৃশ্যগুলো কিন্তু অসাধারণ, যা সারা বাংলাদেশে খুঁজে পাবেন না। এই দুর্গম চরের মাঝখানে দেখেন গরুগুলো কিভাবে সাঁতরিয়ে তারপর যাচ্ছে। সেই গরুগুলো পিস পিস যাচ্ছে এখন এই নদী সাঁতরিয়ে, তারপর যাবে সেই উঁচু চরে যেখানে পানি উঠে নাই, উঁচু জায়গা আছে, অফুরন্ত ঘাস আছে, সেই ঘাসের সন্ধানে এই গরুগুলো এখন যাচ্ছে। দেখেন মহিলা মানুষ সে কিভাবে ওই যে বাড়িতে বসে বসে তাড়ি দিল এই গরুগুলো, আর সেই গরুগুলো পানি সাঁতরে এখন যাচ্ছে সেই উঁচু চরের দিকে। প্রিয় বন্ধুরা, এই যে পাশে দেখেন এই বাড়ি থেকে এই যে গরু ছেড়ে দেওয়া হচ্ছে, এই যে দেখেন তা সকল বাড়িতে মহিলা মানুষ। প্রাণ প্রিয় বন্ধুরা, ওই যে দেখেন এই দিক থেকে গরু ছেড়ে দেওয়া হচ্ছে, সকল দিক থেকে গরু ছেড়ে দেওয়া হচ্ছে। এই যে আমি আপনাদের জুম করে দেখাচ্ছি, ওই বাড়ি থেকে কতগুলো গরু একসাথে ছেড়ে দিচ্ছে। যদিও দূর থেকে জুম করে দেখানো যায় না, তাও আমি এখন দেখানোর চেষ্টা করে যাচ্ছি। এই গরুগুলো সকল বাড়ির গরুগুলো উঁচু চরে ফ্রি জমিতে খাবে এবং সেখানেই যাচ্ছে গরুগুলো খাবার খেতে। বর্ষা মৌসুমে এইভাবে গরু লালন পালন করা হয়ে থাকে এই চরের বুকে, চরে চারণ ভূমিতে, যেখানে খাবারের কোনো অভাব নেই। সারা বছর প্রতি জমিতে খাবার খেয়ে থাকে, কিন্তু বর্ষা মৌসুমে একটু পানি আসার জন্য দেখেন কতটা কষ্ট করে গরু নিজেরাই যাচ্ছে, কোনো মালিক নেই, মালিকবিহীন গরুগুলো দেখেন একা একাই যাচ্ছে খাবার খেতে, কারণ তাদের এভাবে ছেড়ে দিয়ে খাবার খাওয়ানো অভ্যাস।
আর সবগুলো গরু দেখেন কত পানির মধ্যে সাঁতরে যাচ্ছে। আর আমরা সাথে সাথে আজ আপনাদের দেখানোর জন্য এই যে ছোট ভাইকে সাথে নিয়ে আমরা এখন যাচ্ছি। ভালো আছো?
হ্যাঁ।
এই গরুগুলো হ্যাঁ আর সারাদিনই খাবে?
হ। হ।
আচ্ছা, এই গরুগুলো যে সারাদিন খাবে, ওইখানকার যে ঘাস, ওইখানকার পানি উঠছিল?
না।
আচ্ছা, এত উঁচু চর ওইখানে।
হ।
এই সকল গরুগুলো সারা বছর তোমরা কি এইভাবে লালন পালন করো ছেড়ে দিয়ে?
হ। পানির মৌসুম চলে এলে আমরা এই জায়গাতে ছাড় দিই, ওই মানে ওই যে ওই দিক থেকে এগুলো হ গরু নিয়ে আসি।
অনেক দূরে।
তারপরে ঝাঁপ দিল কি গরু সাঁতরে মাত্রে ঝাঁপাই দেয়, তারপরে যে কোনো আসে এখন তো সবাই বাড়ি গরু উঠে চলে আসে।
আচ্ছা, এই গরুগুলো এখন ছেড়ে দিয়েছো, পরে আবার কখন আনবা?
তারপরে বেঁধে আর আনতে যাবো না তো।
সারাদিনই থাকবে?
হ্যাঁ, বিকাল টাইমে
আসবে কখন? বিকেল টাইমে। একাই নিয়ে আসো না একাই চলে আসে?
একাই চলে আসে।
একাই চলে আসে।
হ্যাঁ।
এই খাবার খাওয়া শেষ হইলে সন্ধ্যা হলে চলে আসে গরু, তখন যাও না?
হ্যাঁ। হ্যাঁ। না,
আচ্ছা, এই যে প্রতিটা বাড়ি থেকে গরু ছাড়তেছে, এই যে এখানে দেখতেছি, এই যে দিক দিয়ে দেখলাম, এই যে পাশ দিয়ে আসতেছে, ওই যে ওই পাশ দিয়ে, এই দূরে এই যে বাড়ি ঘরগুলো, ওই পাশ দিয়ে গরুগুলো আসতেছে। এই সব গরুগুলো একাই আসবে না? একাই আসবে?
কেউ আনতেও যাবে না, কেউ আনতেও যাবে না।
জি, কেউ আনতে যাবে না?
না।
সারা বছর এইভাবে তোমার খাবার খাওয়া গরুরে?
হ্যাঁ।
বুঝতে পারছি। দেখেন প্রিয় দর্শক, আপনারা নিজে বাস্তবে দেখুন, চরে চারের ভূমি এই দৃশ্যগুলো সারা বাংলাদেশে অকল্পনীয়, এবং যেখানে মানুষ গরু ছাগল লালন পালন করে থাকে সারা বছর, সেই গরুগুলোর দৃশ্যগুলো আপনাদের দেখানোর চেষ্টা করে যাচ্ছি আমি। দেখেন কত গরু একসাথে সাঁতরিয়ে যাচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা এই ভিডিওগুলো সারা বাংলাদেশে ছড়িয়ে দিবেন, মানুষকে দেখার তৌফিক দান করে দিবেন আপনারা। কিসের জন্য? আপনাদের একটা শেয়ার, কিন্তু শেয়ারের বিনিময়ে অন্যান্য সবাই দেখতে পাবে এই ভিডিওগুলো, যেটা দুর্গম চরের দৃশ্য, অসাধারণ দৃশ্য, যেটা সবসময় মানুষ দেখতে পাবে না বা দেখবে না। আর এই দৃশ্যগুলো আপনাদের দেখানোর জন্য আমি কত কষ্ট করে নৌকা নিয়ে, এই যে দেখেন নৌকা নিয়ে তারপরে এই ভিডিওগুলো করার জন্য এই দুর্গম চরে এসেছি সেই মানিকগঞ্জ থেকে। প্রিয় বন্ধুরা, এই অসাধারণ দৃশ্যগুলো বাংলাদেশে কোথাও খুঁজে পাবেন না, যেটা আমি আপনাদের দেখানোর জন্য এই প্রতিনিয়ত ভিডিও করে থাকি এবং ভিডিও ধারণ করে থাকি। দেখেন এই যে কত সুন্দর। আপনারা অবশ্যই এই ভিডিওগুলো শেয়ার করে দিবেন, সারা বাংলাদেশে এবং বহির্বিশ্বে দেখানোর তৌফিক দান করবেন। এটা আপনাদের কাছে আমার অনুরোধ। আপনাদের জন্য আজকের এই ভিডিওটা আমার ধারণ করতে একদিন আগে আসতে হয়েছে এবং সকালবেলা ঘুম থেকে উঠতে হয়েছে, সারা রাত এখানে থাকতে হয়েছে। সকালবেলা উঠেই এই দৃশ্যগুলো তুলে ধরা হয়েছে আপনাদের জন্য শুধু। আপনারা প্লিজ একটা শেয়ার করে অন্যান্য সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
বুঝছো না ভাই? প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আপনারা যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, দেখেন কত গরু চরের বুকে ছেড়ে দিয়েছে, সেই গরুগুলো চলে গেছে, কিন্তু একটা গরু দেখেন যাইতে পারে নাই। এই যে একটা গরু বাছুর, ছোট বাচ্চা, যাইতে পারে নাই, ঘাসের মধ্যে আটকা পড়ে গেছে। সেই বাচ্চাটা দেখেন একা একা কত কষ্ট করতেছে। আরে এই ঘাসের মধ্যে আটকা পড়ে গেছে, চতুর্দিকে অফুরন্ত ঘাস, সে কোনোভাবে যেতে পারতেছে না। আপনাদের এই দৃশ্যটা দেখানোর জন্য আমি কত কষ্ট করে দেখেন নৌকা নিয়ে এসেছি এবং এই বাচ্চাটাকে ঘাসের বুকে যখন অফুরন্ত এই যে পানির মধ্যে ঘাস, সেই কমলিতে আটকা পড়ে গেছিল, আমরা ছাড়িয়ে দিলাম। এখন এই যে একা একা যাচ্ছে, একা একা যাচ্ছে। তাছাড়া তো সারাদিন এই গরুটা এইভাবে পড়ে থাকতো, এই পানির মধ্যে, এই ঘাসের মধ্যে আটকে পড়ে থাকতো। দেখেন আল্লাহ বাঁচানো মালিক, এই গরুটা সারাদিন যদি পানির মধ্যে আটকে পড়ে থাকতো ও তো মারাই যেত। কিন্তু আমরা হঠাৎ দেখতে পেয়ে এই গরু বাচ্চাটাকে ছাড়িয়ে দিলাম। এখন কিন্তু সে সকল গরু মাঝখানে এই গন্তব্যস্থলে ও কিন্তু এখন যাচ্ছে। বাস্তব দৃশ্যগুলো আপনাদের এই মুহূর্তে আমি দেখানোর চেষ্টা করে যাচ্ছি। আপনারা এই অসাধারণ দৃশ্যগুলো যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রিয় বন্ধুরা, বাংলাদেশে মরুভূমির মতো যে দুর্গম চরগুলো, সেই চরগুলো এই যে মানুষ বসবাস করে থাকে, নদী ভাঙ্গা মানুষগুলো, সেই মানুষগুলো গরু বাছুর, ভেড়া, ছাগল এগুলো লালন পালন করেই তাদের জীবিকা নির্বাহ করে থাকে। শহর এলাকার মানুষ যেখানে শত শত হাজার হাজার টাকা ইনকাম করে থাকে, কিন্তু চরে চারণভূমি মানুষ শুধু এভাবেই এক একটা পরিবারে দেখেন, এই যে এখানে কমপক্ষে 30 থেকে 40টি গরু আছে, শুধু এক পরিবারের গরু একসাথে ছেড়ে দিয়েছে। এই গরুগুলো যাচ্ছে সেই দুর্গম চরে যেখানে উঁচু জমি, সেই উঁচু জমিতে খাবার খাওয়ার জন্য। আর আপনাদের দেখানোর জন্য আমি এই মুহূর্তে হাজির হয়েছি মানিকগঞ্জ জেলা অতিক্রম করে। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই গরুগুলো ছেড়ে দিয়েছে বাড়ি থেকে। শুধু একটা মহিলা মানুষ বা ছোট একটা বাচ্চা, ছেলে বাচ্চা, তারাই কিন্তু এই গরুগুলো লালন পালন করে থাকে। কত সুন্দর দৃশ্য, অসাধারণ দৃশ্যগুলো আপনাদের দেখানোর জন্য এই মুহূর্তে হাজির হয়েছে আমি মোহাম্মদ রতন মিয়া। প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে ভিডিওগুলো দেখবেন, এই দুর্গম চড়া দৃশ্যগুলো আপনাদের আমি সবসময় দেখানোর জন্য চেষ্টা করে থাকি এবং ধারণ করার, এই দৃশ্যগুলো ধারণ করার চেষ্টা করে থাকি। আপনারা অবশ্যই যে যেখান থেকে দেখবেন অবশ্যই শেয়ার করে দিবেন, অন্য সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
নদী সাঁতরিয়ে, যেখানে বর্ষা মৌসুমে অথৈ পানি, সেই অথৈ পানি থেকে এইভাবে সাঁতরিয়ে তারপরে যাচ্ছে যেখানে উঁচু চর, ঘাস আছে, অফুরন্ত ঘাস আছে, পানি উঠে নাই। এই বাড়িগুলো থেকে, এই যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই বাড়িগুলো থেকে ছেড়ে দেওয়া হয়েছে গরুগুলো। সেই গরুগুলো প্রতিনিয়ত খাবার খাওয়ার জন্য দুর্গম চরে যাতায়াত এবং দুর্গম চরে যেখানে উঁচু ঘাস আছে, জাগ্রত চর, সেই চরে খাবার খেয়ে থাকে। কত সুন্দর দৃশ্য, ছোট গরু, বড় গরু, ষাঁড় গরু, গাভী গরু সবাই একসাথে যাচ্ছে মিলেমিশে একাকার হয়ে। আর অন্যান্য সবাই ওই যে দেখেন আরো কত গরু ছেড়ে দিয়েছে ওইদিকে। এই যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই সমস্ত বাড়ি গরুগুলো এভাবে ছেড়ে দিয়ে লালন পালন করে থাকে সারা বছর। বর্ষা মৌসুমে পানি আসার কারণে এখন একটু কষ্ট হচ্ছে, এভাবেই তারা ছেড়ে দিয়ে লালন পালন করছে। কিন্তু আর 10 থেকে 15 দিন পরে এই পানি আর থাকবে না, তখন অফুরন্ত ঘাস হবে এই চরে। এটা হচ্ছে সেই গোয়ালন্দ চর, যে গোয়ালন্দ চরের সম্পূর্ণ জমি খাট জমি, সরকারি খাট জমি, লিজপ্রাপ্ত। তাই সস্তায় অথবা অনেকেই পরিষ্কার করে ফ্রিতে জমি নিয়ে তারপরে এখানে গরু খামার তৈরি করেছে। যেখানে এই গরু খামার যারা তৈরি করেছে অনেকেই নদী ভাঙ্গন বা দূর দূরান্ত থেকে এসেছে, বা যাদের জমি জমা নেই, স্থায়িত্ব থাকার জায়গা নেই, তারাই কিন্তু এই গোয়ালন্দ চরে এসেছে আর তারা এরকম খামার করেছে। কিন্তু এখানে একটা সুবিধা হচ্ছে, সারা বছর জমিগুলো পতিত পড়ে থাকে, অফুরন্ত ঘাস থাকে। ঠিক এই রকম বর্ষার সময় একটু কষ্ট থাকে। প্রিয় বন্ধুরা, এই দুর্গম চরে এই যে বাড়ি গরুগুলো দেখতে পাচ্ছেন, এই চরে গরুগুলো ছেড়ে দিয়েছিল। এই পানি সাঁতরিয়ে, অথই পানি 1 থেকে 2 কিলোমিটার রাস্তা সাঁতরিয়ে তারপরে সেই গরুগুলো এই যে দেখেন উঁচু চরে যেখানে ঘাস আছে এবং উঁচু জমি আছে, সেই উঁচু চরে এই গরুগুলো চলে এসেছে এবং সেই ঘাসগুলো খাবে সারাদিনই। উঁচু চরে যেখানে এখনো অনেক ঘাস আছে, সেই ঘাসগুলো খাবে এবং এই গরুগুলো এই ঘাস খেয়ে সারাদিন থাকবে এবং সন্ধ্যার পরে রাতে চলে যাবে। দেখেন সেই গরুগুলো ভিজে, গরু সহ গরু বাচ্চা সহ। আসো ছোট ভাই আসো, তোমার নাম জানি কি বললা? ওমর ফারুক। আচ্ছা ওমর, তুমি যে এই গরুগুলা নিয়ে আইছো, তাতে প্রতিদিন এরকম আসো না?
না, তো একদিন আসি।
মাঝে মাঝে আসো না? কিন্তু মাঝে মাঝে যে আসো, এইখানে এই গরুগুলা যে খাবার খায়, এই ঘাস তো কমে গেছে, খাবার খাইবো কিভাবে?
এই একটু পানিও
ওই সামনে থেকে ঘাস আছে না? ওই সামনে উঁচা জমিতে ঘাস আছে, ওইখানে যাবো না গরু খাবার খাইতে?
একবার ওই গ্রামের কাঁধে যাবি, কাঁধের একদম ওদিকে যাবি, ওদিক তো ওই গ্রামের হন্তে হন্দা আসতে আসতে তারপরে হন্দা সেই জল হন্তে বাড়ি সব বাড়ি।
তখন একাই বাড়ি যাবো।
হ্যাঁ
বুঝতে পারছি, এইভাবে সারাদিন খাইবো।
হ্যাঁ।
তোমরা আর নিতে আসবা না?
না।
ও, আজকে কি আমার জন্য শুধু আইছো?
হুম।
বুঝতে পারছি। তোমাদের গরু কয়টা?
18টা।
কয়টা?
18টা।
তোমাদের গরু 18টা?
হ।
আচ্ছা, তাও দেখেন কতগুলো গরু, 18টা গরু শুধু ওদের। কত সুন্দর দৃশ্য দেখেন, সবগুলো গরু ভিজে গেছে, যার জন্য মা দেখেন তার বাচ্চাকে শুকিয়ে দিচ্ছে তার জিবলার মাধ্যমে। অসাধারণ একটা দৃশ্য। প্রত্যেকটা এই যে এই মা তার বাচ্চাকে শুকানোর জন্য মুখ দিয়ে কাজ করে যাচ্ছে। ওই যে ওই মা, ওই মাকেও দেখেন, দুটো গরুই কিন্তু তার বাচ্চাকে ভিজে গেছে, ভিজার জন্য শুকানোর চেষ্টা করে যাচ্ছে। এই দেখেন, এটা হচ্ছে মায়ের ভালোবাসা। প্রিয় বন্ধুরা, অবাক করা একটা বিষয় দেখেন, একসাথে মা ছেলে চলে এসেছে দুর্গম চরের মাঝখানে, মা সাহায্য করতেছে বাচ্চাকে। কত সুন্দর একটা অসাধারণ দৃশ্য। এই গরু সারাদিন খাবার খাবে। এই যে এখন দেখান, আমি এই মুহূর্তে যেখানে আছি ঘাস একটু কম, কিন্তু ওই যে ওইদিকে অনেক ঘাস সামনে আরো, সে এই দিক দিয়ে খাবার খাওয়ানোর পরে একা একাই তারা চলে যাবে। এইভাবে ঘুরে ঘুরে খাবে, যেখানে উঁচু আছে, যেখানে ঘাস আছে সেখানেই এই গরুগুলো এখন যাবে, এই ঘাসগুলো খাবে। তাই না ছোট ভাই?
হ।
তোমার নাম জীবন বলো না?
ওমো।
ওমর। আচ্ছা ওমর শোনো, এই গরুগুলো এইভাবে সারা সারা বছর এইভাবে লালন পালন করো না তোমরা ছেড়ে দিয়ে?
হ। হ।
আচ্ছা, তোমাদের আজ 18টা গরু, এগুলা ডাক্তার কি করো, কোথা থেকে ব্যবস্থা করো?
এই কাজে আর থেকে আসে।
কাজীরাট থেকে ডাক্তার ফোন দিয়ে আনো?
হ। আমাদের একজন চীনা ডাক্তার আছে।
পরিচিত, সমস্যা হলে ওই ডাক্তারকে ফোন দাও,
হ। হ। সিমের মাথায় আসে, তাকে নামে আনতে হয়।
পরে আগে নিয়ে আসো যায় নৌকা নিয়ে।
হ। হ।
আচ্ছা, এই যে গরুগুলা এখানে 2-3 ফ্যামিলি গরু তাই না?
হ।
এত গরু লালন পালন করো তোমরা, চোর ডাকাতে কোনো সমস্যা হয় না?
না।
হ্যাঁ,
না, এই যে ইলিশ মাছের এসে ডাক দিয়েছিল, যারা মাছ মারতেছিল তাদের কাছ থেকে মাইরে দিল, টানিয়েছিল।
ও যারা মাছ মারতেছিল ওই পুলিশ, ওই নেতা মেতারা পোলাপান সেটকা সেসরা পোলাপান আসে তাই না?
হ্যাঁ, তাকে। হ্যাঁ, আসলে যে আমার খালু খালু আইছিল, এসে ফোন কইছিল, এই গ্রামের সবাই গেছিল, তারপরে ইশতেহার দিয়ে চলে গেছিল।
বুঝতে পারছি। তা তোমাদের যে গরু যে লালন পালন, ও চলে গেছে। আচ্ছা, এই যে গরুগুলো যে লালন পালন করে এগুলো তো কোনো ক্ষতি হয় না তাই না?
না।
প্রিয় বন্ধুরা দেখেন, সকালবেলা ছেড়ে দিয়েছে, কত গরু চলে এসেছে অলরেডি, 200-400 গরু। আর পাশাপাশি দেখেন এই যে আরো আসতেছে সকল গরু, এই যে এই পাশ থেকে ছেড়ে দিয়েছে, ওই যে দেখেন এই পাশ থেকে ওই চর থেকে ছেড়ে দিয়েছে, আবার এই সামনে নৌকা ভরে নৌকায় করে তারা আসতেছে এবং সাথে গরুর সাথে তাড়িয়ে নিয়ে আসতেছে। এবং এই গরুগুলো দেখেন কিছু কিছু ছাগলও নিয়ে আসতেছে নৌকায় করে।
ছাগল।
এভাবেই এই গরুগুলো খাবার খাওয়ানো হয়ে থাকে এই উঁচু চর যেখানে অফুরন্ত ঘাস আছে। এইভাবেই সকল চর থেকে গরু ছেড়ে দেয় না, আশেপাশে যত বাড়িঘর আছে।
হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখেন কত সুন্দর তারা আনন্দের সাথে ডিগবাজি মারতেছে, দেখেন কিভাবে। দেখেন প্রিয় বন্ধুরা, দেখেন দেখেন এই যে ছোট ছোট বাচ্চা সহ দেখেন সবাই কিন্তু চলে এসেছে এখন আনন্দের সাথে উঁচু জমিতে চলে এসেছে। অনেকক্ষণ পাড়ি দিয়ে কমপক্ষে আধা ঘন্টা পানি সাঁতরিয়ে তারপরে গরুগুলো আসলো। কিন্তু যখন উঁচুতে চলে এসেছে তখন কত আনন্দ ওদের মধ্যে। দেখেন বাস্তবটা কত সুন্দর। গরু নিজেরাই নাচানাচি করতেছে উঁচা আসা পরে। এখানে খাবার খেতে পারবে, ঘাস খেতে পারবে, সবারই সকল গরুরই ক্ষুধা লাগছে তো, যার জন্য নাচতে নাচতে তারা এই গরুগুলো প্রবেশ করতেছে উঁচু চরে। অসাধারণ একটা দৃশ্য, খুবই ভালো লাগে। এখানে অনেক গরু, 5 থেকে 7টা পরিবারের গরু এখানে, কমপক্ষে 2 থেকে 250 গরু হবে। কত সুন্দর, ভালো লাগে, খুবই ভালো লাগে। এই নদী তীরে, যমুনার তীরে, এই যমুনা চারণ ভূমিতে এইভাবে গরু লালন পালন করে থাকে সারা বছর, যার জন্য আমি এই ভিডিওগুলো আপনাদের দেখানোর চেষ্টা করে থাকি। আমি গতকাল এসেছি এই সকালবেলা, আজকে সকালবেলা দৃশ্যগুলো দেখানোর জন্য। গতকালকে এসে আজকে রাতে থেকে তারপরে এই ভিডিওগুলো দেখানোর চেষ্টা করে যাচ্ছি। অবাক করা বিষয়গুলো আপনাদের আমি দেখাচ্ছি। এখানে এই গরুগুলো ছেড়ে দিয়েছে, ওই যে একটা মালিক এসেছিল, আর কোনো মালিক কিন্তু আসে নাই। কিন্তু ওই মালিকের সাথে আমরা এখন সরাসরি কথা বলবো, কিভাবে তারা কি করে, এই বর্ষা মৌসুমে তারা কিভাবে গরু ছেড়ে দিয়েছে এবং কিভাবে লালন পালন করতেছে। এখন তো পানি, এই পানিতে কোনো গরু ক্ষতি হচ্ছে কিনা, চোর ডাকাতের সমস্যা হচ্ছে কিনা, তারা কোন জায়গা থেকে এখানে শুধু গরু লালন পালন করার জন্য এসেছে, আমরা এই জিনিসটা এখন জিগাবো, আপনাদেরকে বাস্তবটা তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই আপনার মনোযোগ সহকারে ভারী কথাগুলো শুনবেন। ও ভাই, আপনার গরু কয়টা?
গরু আছে আটটা।
8টা না? গাভী গরু কয়টা? 3টে। এবার ঈদে বিক্রি করছিলেন না যে এটা গরু, ষাঁড় গরু এবার ঈদে বিক্রি করেন নাই না? আচ্ছা, আর একটা জিনিস হলো আমি আপনাকে জানতে চাই, এই যে গরু এখন তো বর্ষা মৌসুম, এই পানিতে যেখানে একটু উঁচু হচ্ছে ওইভাবে খাওয়াইতেছেন, তাতে গরুগুলা কোনো রোগ বালাই কোনো সমস্যা হচ্ছে কিনা?
হয়, কিছু গরু হয়, কিছু গরু হয় না।
হয় না? এই দুর্গম সাথে ডাক্তার নাই, ডাক্তারের ব্যবস্থা কিভাবে কি করেন?
ডাক্তারের ব্যবস্থা।
ট্রলারে করে নিয়ে যেতে হয় উপর।
ডাক্তার কি আসে ফোন টোন দিলে?
ফোন দিলে আসে,
আসে না।
ফোন দিলে আসে,
ওই যে একটা গরু,
নৌকা দিয়ে নিয়ে আসতে হয়।
ওই যে একটা গরু পানিতে সাঁতরাই খাবার খাইতেছে, ও মনে হয় কলমি শাক খাইতেছে, তাই না? আচ্ছা, এই যে বর্ষা মৌসুমে যদি আরো অনেক পানি হয়, এখন যে পানি হয়েছে তা তো উঁচু যে আছে খাওয়াইতেছেন, যদি আরো অনেক পানি হয় তখন কি করতেন?
ঘাস মাস কেটে খাওয়াইতে হবে।
ও ঘাস কাইতে খাওয়াইতেন, ওই যে কলমি ঘাস বা করসা ঘাস,
হ্যাঁ, কষা ঘাস।
করসা ঘাসগুলো খায় গরুতে।
হ্যাঁ,
যাদের গরু আরো অনেক বেশি, 30টা 40টা 50টাও আছে, তারা কিভাবে কি করবো?
তারা ওই সেরকম ঘাস কেটে খায়।
ঘাস কাইতে হয়। কিন্তু অন্যান্য কোনো সমস্যা হয় না এই গরু এই বর্ষা মৌসুম আপনাদের?
না, অন্য কোনো সমস্যা নাই।
অন্য কোনো সমস্যা হয় না?
সমস্যার ভিতরে এই গরু চকে তো এই
পানি কতদিন থাকে এই পানি এই চরে?
পানি ঠিক নাই, আল্লাহর ইচ্ছে কতদিন থাকে।
গত বছর কতদিন ছিল এই চরে?
গত বছর তারপরে মাস দুই বারে, মাস তিনেক বাড়িয়েছিল।
গত বছর মাস তিনিক।
হ্যাঁ হ্যাঁ,
আর এবার
একটু বেশি হয়েছে।
আপনাদের জন্মস্থান কোন চরে বা কোন জায়গায়?
আমাদের জন্মস্থান, আমার জন্মস্থান হলো তেওতা।
তেওতা।
হ্যাঁ,
ও ওইখান থেকে তাহলে এই চরে কিসের জন্য কেন?
এছাড়া আগে আসছিলাম আলোক চরে।
ও ওইখান থেকে আলোক দিয়ে চরে ছিলেন।
হ্যাঁ, ওইখান থেকে আবার নদীতে ভাঙ্গে ভাঙ্গে গেছে, এর জন্য এই চরে আসা হচ্ছে।
আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, মানুষ তো চর থেকে না পুরান দেশে যায়, দূরে যায়, শহরে যায়, কিন্তু আপনার ভালো একটা গ্রাম থেকে এইখানে আসার উদ্দেশ্য কি, কিসের জন্য আইছেন?
যাই সবাই এখানে আসার উদ্দেশ্য গরু বাছুর কটা ভালো করে দেখশন করা যায়।
গরু বাছুর লালন পালন করা যায় ঠিক মতো।
হ্যাঁ,
মানুষ তো দূরে মানুষ ভয় পায় যে চরে আসলে ডাকাতের সমস্যা, চোরের সমস্যা, গরু বাছুর নিয়ে গেলাম কিন্তু দেখা গেলো যে কদিন পরে সব মানুষ মালমূল ঠেকায় রেখে দিল, এরকম ভয় পায়,
না ওরকম কোনো পরিবেশ নেই। তারপর নিজেদের একটু সচেতন থাকা।
সচেতন থাকতে হয়। কিন্তু ওইরকম 2-4 বছরের মধ্যে ওইরকম কোনো সমস্যা শুনছে কখনো আশেপাশে?
না
আপনাদের এলাকা শোনেন নাই, অন্য অন্য এলাকা শোনেন নাই, বা চোর ডাকাত যে ভয়গুলো মানুষ পায় ওইরকম সমস্যা আপনার মনে হইতেছে না?
না,
আচ্ছা, আপনি যে দূর থেকে এখানে আসলেন, কোনো আত্মীয় স্বজনের মাধ্যমে আইছেন নাকি নিজেদের আত্মীয় স্বজন এখানে আছে
আত্মীয় স্বজন আমরা যারা বাড়ি করছে সবাই পরিচিত বলতে কি, এমনি মামাতো ভাই, চাচাতো ভাই
পরিচিত সবাই? যাই হোক, আপনি তো আপন লোক আছে, ধরেন যারা যে আপন লোক নাই তারা যদি কেউ এরকম আপনাদের ভিডিও দেখে, আপনাদের এই দৃশ্যগুলো দেখে, গরু বাছুর অনেকে তো শখ করে গরু বাছুর লালন পালন করতে, খামার করতে, কিন্তু তারা যদি এরকম কেউ আসে আপনাদের এই চরে অবস্থান করে, পারবো না তারা?
করে। এখন যার যার বিষয়,
না, আমি বলতেছি কোনটা, এলাকা মাতবার আছে, মেম্বার আছে, গণ্যমান্য আছে, তাদের মাধ্যমে যদি জমি টমি নিয়ে যদি এরকম চাষাবাদ করে তারা কি পারবো কিনা আমি জিজ্ঞেস।
এখন যার যার কি বুঝে আচ্ছা বুঝে
আইসা বলতে টাকা পয়সা থাকলে তো গরু কিনা যায়, কিন্তু লালন পালন করা স্থায়ী।
কিনা যায়, সে এখন পারবো কিনা?
এখানে যদি কোনো দুর্ঘটনা না ঘটে, মানুষ যদি ক্ষতি না করে, তাহলে তো অবশ্যই পারবো, কারণ সে তো আসবেই, চেষ্টা করবো লালন পালন করার জন্য।
হুম।
আমি বলতেছি যে এখানকার মানুষ কোনো ক্ষতি করবো কিনা দূরের মানুষকে, হ্যাঁ এরকম মনে হয় আপনার?
না না, ওরকম না, মনে হয় না।
আপনি তাহলে যেখানে বাড়ি তাও তো এখান থেকে অনেক দূর, ওইখান থেকে এই চরে অবস্থান করতেছেন কত বছর ধরে?
এখানে আসছি গতবার।
গতবার না? আচ্ছা, এই যে একটা বছর যেখানে থাকলেন, এখানে চলাচল করলেন, তাতে মনে হয় না কখনো যে একজন আরেকজনকে ক্ষতি করতে পারে, যাতে গরু বাছুর বেশি আছে
না না, এরকম কোনো পরিবেশ নাই আমাদের এখানে। আমরা যারা যারা আছি সবাই কারো কোনো আত্মীয় স্বজন এরকমই, তাছাড়া দূর দূরান্তর কেউ নাই আমাদের এখানে।
এরকম, তাই না? না যদি কেউ আসে, এসে বাড়ি ঘর করে বা গরু টরু লালন পালন করে, কেউ কারো ক্ষতি করবো না?
না না
হ্যাঁ ভাই, হয় না এরকম যে না এলাকার মানুষ অনেক পাজি, যে ভাই আপনারা আইসেন না, আপনারা আসলে পারে এলাকার মানুষ আপনাকে দেখে ক্ষতি করবো বা গরু বাছুর মাইরা মাইরা রেখে দেবো, এরকম কিছু, এরকম কোনো সিস্টেম নাই না?
না না, এরকম কোনো ইয়ে নেই।
তাহলে মোটামুটি এলাকার মানুষ ভালো, এলাকার মানুষ যদি সাপোর্ট দেয় তাহলে টিকতে পারবো,
হ্যাঁ, টিকতে পারবো, কারণ কি আমাদের এখানে যারা আছি আমার মনে হয় কেউই ওইরকম লোক না।
তাই না?
হ্যাঁ, সবাই ভালো লোক।
আচ্ছা ঠিক আছে, ভালো হবে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।